দিল্লি না ঢাকা, এ গোলামি না আজাদি, গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ, এ দিল্লি না ঢাকা। সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। এই মুহূর্তে আমাদের এই প্রোগ্রামে সঞ্চালনা করবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য জনাব নিজামুদ্দিন।
সুপ্রিয় উপস্থিতি, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাসে উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে এবং বাংলাদেশের পতাকাকে অবমাননা করার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন থানার প্রতিনিধি কমিটির প্রতিনিধিবৃন্দ, উপস্থিত বিক্ষুব্ধ জনতা এবং সাংবাদিক ভাইরা, আপনাদের সবাইকে রক্তিম সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন স্বাধীনতার তেপ্পান্ন বছরে ভারত ক্রমাগতভাবে বাংলাদেশের উপর তাদের আধিপত্যবাদ চাপিয়ে দিয়েছিল। ভারতের আগ্রাসন আপনারা পরিলক্ষ্য করেছেন। গত তেপ্পান্ন বছরেও আমরা নদীর আমাদের পানির ন্যায্য হিস্সা পাই নাই। গত তেপ্পান্ন বছরে এখনো সুষম ব্যবসা বাণিজ্য নীতি প্রতিষ্ঠা পাই নাই। গত তেপ্পান্ন বছরে আমরা দেখেছি সীমান্তে কাঁটাতারে ফেলানির মতো অসংখ্য নিরীহ প্রাণ ঝুলে থাকতে। গত তেপ্পান্ন বছরে আমরা দেখেছি ফারাক্কা, টিপাই মুখবাদ এবং আন্তনদী সংযোগ প্রকল্পের নামে মরণ প্রজেক্ট বাস্তবায়ন করে বাংলাদেশকে বর্ষার মৌসুমে বন্যা এবং শুষ্ক মৌসুমে মরুকরণের দিকে ঠেলে দিয়েছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। গত পাঁচই আগস্টের পরে এই নতুন বাংলাদেশ কিন্তু তার আগের বাংলাদেশ এক নয়। বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা, তরুণ প্রজন্ম, মেহনতি মানুষ, পেশাজীবী সমাজ সবাই জেগে উঠেছে। ভারতের এই আধিপত্যবাদ এবং এই দালাল ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য সকল মত পথের মানুষ আজকে রাজপথে নেমে এসেছে। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশের এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সালেহউদ্দিন সিফাত। সালেহউদ্দিন সিফাত তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং দিল্লি না ঢাকা স্লোগানে স্লোগানে মুখরিত করে চলেছেন, সবাইকে জানাচ্ছি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আপনারা সবাই জানেন যে দিল্লির আগ্রাসন এখন মাত্র শুরু হয়নি। গতকাল আমরা যেটি দেখেছি সেটি ছিল দিল্লির আগ্রাসনের একটি অন্যরকম রূপ, চূড়ান্ত রকম রূপের একটি রূপ। কিন্তু এই দিল্লি তার আগ্রাসন চালিয়ে আসছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন আমরা অর্জন করেছিলাম ঠিক সেই দিন থেকেই। তারা নানাভাবে নানা রকম চুক্তির মাধ্যমে, যেখানে বাংলাদেশেরও যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল তারাও এই দিল্লির সাথে চুক্তিগুলো করেছে, সবগুলো চুক্তি ছিল অসম চুক্তি। আমরা দেখেছি যে ফারাক্কাবাদের মাধ্যমে তারা কখনো আমাদেরকে, আমাদের দেশকে শুষ্ক ঊষর মরুভূমি বানিয়ে ফেলে, আবার কখনো তারা একদম পানি দিয়ে, আমরা যেমনটা দেখেছি ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালী এবং লক্ষ্মীপুর সহ অন্যান্য অঞ্চলে বন্যায় মানুষকে মেরে ফেলে তারা। ফলে ভারত এবং তথা দিল্লি তারা কেবলমাত্র বাংলাদেশের মানুষের শত্রু নয়, তারা বাংলাদেশের প্রাণ, পরিবেশ, প্রকৃতি এই সকল কিছুরই শত্রু। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, ভারতের সাথে তথা দিল্লির সাথে আমাদের যতগুলো চুক্তি হয়েছে, এই প্রত্যেকটি চুক্তির যতগুলো ক্লজ আছে সবগুলো জাতির সম্মুখে উন্মোচন করতে হবে। আমরা তাদের কাছে আরো আহ্বান জানাই, দিল্লির সাথে যতগুলো অসম চুক্তি হয়েছে, এছাড়াও যতগুলো পরিবেশ বিরোধী, প্রাণ এবং প্রকৃতি বিরোধী যতগুলো চুক্তি হয়েছে, সবগুলো চুক্তিকে অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। এবং আমাদের যে হাই কমিশনে তারা যে আঘাত করেছে উগ্র হিন্দুত্ববাদীরা, এটার বিরুদ্ধে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা যাতে জোর পদক্ষেপ গ্রহণ করে। কারণ আমরা দেখেছি ইতিপূর্বে যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল তারা কোনোভাবে দায় সারা গোছের একটা বিবৃতি দিয়েই তাদের কার্যটাকে সমাধা করে। আমরা কোনো দায় সারা গোছের বিবৃতি নতুন বাংলাদেশে চাই না। আমরা চাই তারা এটি আন্তর্জাতিক মহলের কাছে যাতে বলে। কারণ আমরা দেখেছি দিল্লি আমাদের নামে এই জুলাই বিপ্লবে যা কিছু হয়েছে এগুলোর নামে এবং জুলাই বিপ্লব পরবর্তী যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে তারা, সেগুলোর বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা শুরু করেছে। তারা প্রোপাগান্ডা শুরু করেছে যে বাংলাদেশের হিন্দুরা নাকি অনেক কষ্টে আছে। কিন্তু গতকাল যখন জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ভাইয়েরা, মাইনরিটি ভাইয়েরা তারা যখন মিছিল নিয়ে আসলো, তাতেই প্রমাণ হয়ে গেছে দিল্লি প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই ছড়ায় নাই।
দিল্লিকে বলতে চাই, আপনারা তাকিয়ে দেখুন, বাংলাদেশ প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ ধর্ম লোকজন আছে, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক মত পথ আছে, সকল মত পথ, ধর্মীয় মত পথ সবাই এক ছাতার নিচে দাঁড়িয়ে গিয়েছে। সবাই একযোগে একটা কথাই বল।